সীমানা জুড়ে পাঁচিল তুলেছো উঠোন করেছ আটো। বাইরে দেখেছো ইয়া বড় গেট মনের দরজা খাটো যতদিন ছিল হাঁড়িগুলি বড় পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝালে আলু ভাতে পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর এবারের গান উঠোন পেরিয়ে ও তুল তো সুর এবাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা হেসেলের ঘরে চিনি কম চেয়ে আনা ছিল বাঁধা এবাড়ির খুঁড়ো ও বাড়ি চা খেত ও বাড়ির খুঁড়ো ভাত এ কারো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াত হাত আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাঁচ এ কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আজ বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা এবারের কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সারা।